আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জনপ্রিয় পেজ Banglar Achol থেকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য আরেকটা নতুন কটন ড্রেস নিয়ে আসছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না আজকের ভিডিওটা, এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। কটনের ভিতরে লাইট কালার একটা নতুন ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসের ভিতরে। যেহেতু গরম অলরেডি এসে পড়েছে, বসন্ত কাল চলতেছে, এক মাস পরে প্রচুর পরিমাণ গরম পড়বে, তো আপনাদের রেগুলার রাফ ইউজের জন্য এই ড্রেসগুলো Banglar Achol থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। একদম পানির দামে দিচ্ছি আজকে এই ড্রেসগুলো। দেখেন কত সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি, মাশাআল্লাহ দিলে ডিজাইন এবং কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। এক চান্সে পছন্দ হওয়ার মতন ডিজাইনটা আজকে দেখাবো আপনাদেরকে। আমাদের এই টাইপের ডিজাইনগুলো কিন্তু আল্লাহর রহমতে অনেকগুলা ডিজাইন আমাদের কাছে এসেছে, আপনাদেরকে ভিডিও দিয়েছি এবং সব মালের ভিডিও আসলে দেওয়া যায় না, সময় লাগে, সময় পাই না আমরা, হয়তো ভাই অফলাইন আমাদের সেল আছে, এই জন্য যেগুলো দিতে পারতেছি ইনশাল্লাহ এগুলো আপনাদেরকে রেগুলার ভিডিও দিচ্ছি। এই জামাগুলো লং পাবেন আপনার 46 থেকে 48, প্যান্টের কাপড়টা হবে 2.5 গজ, 100% পিওর সুতির ভিতরে। রেটটাও অনেক কম, একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিচ্ছি। ওড়না হলো আপনার 5 হাত, আর বহরটা পাবেন আপনি 45 ইঞ্চি, ঠিক আছে? যেভাবে খুশি সেভাবে আপনারা ইউজ করতে পারবেন। ওড়নাটা কিন্তু একটু কন্ট্রাস্ট আছে, এখন সব জামাতেই কন্ট্রাস্ট আসতেছে, দামি হোক কম দামি হোক সব জামাতেই কন্ট্রাস্ট আসতেছে। দেখেন এটা হলো যে গ্রিন কালারের ভিতরে, একদম সামনে থেকে এসে দেখাই দাও গ্রিন কালারের ভিতরে। এটা প্রত্যেকটা কালার কম্বিনেশনই অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। এই যে গ্রিন এবং পার্পলের ভিতরে এটা ডিজাইনটা করা হয়েছে। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। ইনশাল্লাহ এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, 100% রং কষে গ্যারান্টি থাকবে। বানানোর আগে ধুয়ে বানাবেন, যদি কোনো রং কষ ওঠে অবশ্যই রিটার্ন পাবেন আপনারা এই ড্রেসগুলো। এটা কোম্পানি আমাদেরকে রিটার্ন করে দেয়, তাই আমরা আপনাদেরকে রিটার্ন করে দিতে পারবো। এই দেখেন হাতার কাপড়টা কিন্তু আলাদা, তো চাইলে গোল জামা বানাতে পারবেন, সুন্নতি জামা বানাতে পারবেন। রেটটা কিন্তু জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। দেখেন প্যান্টের কাপড় সম্পূর্ণ 2.5 গজ পাবেন, 1 ইঞ্চিও কম পাবেন না। প্রত্যেকটা কালার, এই ডিজাইনের 4টা কালার আছে আমাদের কাছে, যে কটা ডিজাইন আসে প্রত্যেকটারই 4টা করে কালার থাকে এই কটন ড্রেসগুলোর। মাঝে মাঝে দুই কালারে আসে ডাবল সেটের। কত সুন্দর ওনার কম্বিনেশন, ওনারটা কিন্তু প্যানেল করা দুই সাইডে, ঠিক আছে? অনেক সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা কালারই সুন্দর, আসলে ডিজাইনগুলো ইউনিক থাকে, কাস্টমারের জন্য ভালো হয়। ব্যতিক্রম ডিজাইনের ড্রেসগুলো কিন্তু রেগুলারই Banglar Achol থেকে আপনারা নিতে পারবেন। এটা হলো রেড কম্বিনেশনের ভিতরে, খুবই সুন্দর, অনেক চমৎকার। ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইডটা দেখাই দিলাম। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটার সাইডই অনেক সুন্দর। নির্দ্বিধায় ইনশাল্লাহ আপনারা এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। প্রাইসটা জানাই দিব আপনাদেরকে। এই দেখেন, এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ হবে। দেখেন ওনার কাপড়টা দেখেন কত সুন্দর। ওনাটা দেখাই দিই। সবচেয়ে সুন্দর কালার হলো গিয়ে আপনার বেগুনি কালারের ভিতরে কম্বিনেশন করা, ব্লু মেজেন্ডা বেগুনি তিনটার ভিতরে কম্বিনেশন করা, অনেক সুন্দর। লাস্ট কালার দেখেন কত সুন্দর।
শুনেন, যেটা শুরু ওইখান থেকে আবার শেষ করে, বুঝছেন? একটা সময় যে বেনারসি কাপড়ের জমানা,
এটা হলো ব্যাক সাইড,
এটি আবার আপডেট করে আইসে আন্টি। কাপড় হেডি কিন্তু ওই যে বিয়ার শাড়ি মনে করেন দেখা যায় আজ থেকে 50 বছর আগে বেনারসি।
অনেক সুন্দর। মাশাআল্লাহ দিলে আপনারা এই ড্রেসগুলো একদম নির্দ্বিধায় আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 650 টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। মাত্র 650 টাকায় আজকের এই কটন ড্রেসটা আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু একবার 2025 সালের নতুন ডিজাইন, ঠিক আছে? 2025 সালে একদম নিজের নতুন ডিজাইন। এই নতুন ডিজাইনগুলো আপনারা মাত্র 650 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। এরকম আর নতুন নতুন ডিজাইন পেতে চাইলে অবশ্যই Banglar Achol পেজটাকে আপনাকে লাইক করতে হবে, ফলো করতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।